শয়তান ভর করেছে কিছু টুপিওয়ালা দাড়িওয়ালার উপরে, কিছু টুপিওয়ালা দাড়িওয়ালার উপরে শয়তান ভর করেছে। জেনে পাওয়া রুগীরা, জেনে পাওয়া রুগীরা দেখবেন ওদের ঝামেলা তত বাড়বে, অশান্তি তত বাড়বে। ওগো আল্লাহর নবী, আপনার সাথে আমি সত্য কথা বলছি। আল্লাহর নবী আবার জিজ্ঞাসা করলেন, ইবলিস তোর কোমরের বেল্টের এতটা ছিদ্র করা কেন? ইবলিস বলল, মুহাম্মদ, ছিদ্রগুলো ছিদ্র নয়, এই ছিদ্রগুলো হলো আল্লাহর বান্দা দিগকে, আল্লাহর বান্দি দিগকে আমি তো প্রতিজ্ঞা করেছি আল্লাহ পথ ভুলিয়ে, জান্নাতের পথ ভুলিয়ে আমার রাস্তায় এনে ওদেরকে জাহান্নামে পাঠাবো। ও মুহাম্মদ, আমি প্রতিজ্ঞা করেছি আল্লাহর বান্দা বান্দি দিগকে আল্লাহ ভোনা করে ওদেরকে গোমরা বানাবো, ওদেরকে জাহান্নামী বানাবো। ও আল্লাহর নবী, আল্লাহর বান্দা বান্দি দিগকে আল্লাহর রাস্তা থেকে, আল্লাহর পথ থেকে আমার পথে নিয়ে আসতে গেলে তো রাস্তা লাগবে। না, ছিদ্রগুলো হলো এক একটা রাস্তা। শুনছেন না? ছিদ্রগুলো এক একটা রাস্তা। ভালো এই ইবলিস সত্য কথা বল, আমার পিছনে তোর কোন চক্রান্ত আছে? ইবলিস বলল, ও মুহাম্মদ, সত্য কথা বলছি, আমরা কেউ আপনার পিছনে চক্রান্ত করি না। জোরে হবে না? ইবলিস বলল, মুহাম্মদ, আমরা কেউ আপনার পিছনে চক্রান্ত করি না, আপনার পিছনে ষড়যন্ত্র করি না। ও বাবা জিরা মায়না মনে রাখুন, আল্লাহর নবী আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আবার জানতে চাইলেন, এই ইবলিস তুই বলতো দেখি, আমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আবু বকরের পিছনে কোন চক্রান্ত তোর আছে নাকি? ইবলিস বলল, না। ও আল্লাহর নবী, আপনার বাবা আবু বকরের পিছনে চক্রান্ত করে ষড়যন্ত্র করে আমি ইবলিস কিংবা আমার কোন সঙ্গী সাথীরা আবু বকরের ইসলাম গ্রহণ করার আগে কি পরে আবু বকরের দ্বারা একটা পাপের কাজ করাতে পারিনি। একটু জোরে বলেন না। আল্লাহ আবার জিজ্ঞাসা করলেন, এই ইবলিস সত্য কথা বলতো দেখি, আমার বাবা ওমর তার পিছনে কোন চক্রান্ত করিস নাকি? ইবলিস বলল, ও মুহাম্মদ, ওমরের পিছনে কোন চক্রান্ত করা তো দূরের কথা, আপনার বাবা ওমর যেদিন যে পথ দিয়ে যান আমরা কেউ ভয়তে ওই দিন ওই পথে যাই না। নবী আবার জিজ্ঞাসা করলেন, এই ইবলিস সত্য কথা বল, আমার সাহাবা উসমান তার পিছনে কোন চক্রান্ত করিস নাকি? ইবলিস বলল, ও মুহাম্মদ, তাকে দেখে আল্লাহর ফেরেশতারা লজ্জা পায়, তার পিছনে আমরা চক্রান্ত করতে আমাদের বিবেক বাধা দেয়। কি বললেন? লজ্জা পায়।
চক্রান্ত করতে আমাদের বিবেক বাধা দেয়।
আল্লাহ নবী আবার জিজ্ঞাসা করলেন, এই ইবলিস সত্য কথা বল, আমার সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আলীর পিছনে কোন চক্রান্ত করিস নাকি? ইবলিস বলল, ও মুহাম্মদ, আলীর কাছে আমি একদিন আবার একজন প্রতিনিধিকে পাঠিয়েছিলাম, আমি নিজে যাইনি, আবার একজন প্রতিনিধিকে পাঠিয়েছিলাম। ওগো মুহাম্মদ, আপনার সাহাবা আলী, আপনার সাহাবা আলী এমন জোরে একটা চড় মেরেছিলেন আমার ওই প্রতিনিধিকে। ওই গল্প এসে করার পর আর কেউ যাওয়ার নাম করে না। জোরে বলেন না, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আবার জিজ্ঞাসা করলেন, এই জায়গাটায় আমার বলার ভাইটাল জায়গা, আর এই কথাটা বলার জন্য প্রসঙ্গটা টেনেছি। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এই ইবলিস সত্য কথা বল, আমার সাধারণ উম্মাত উম্মতি, আমার সাধারণ উম্মাত উম্মতি, তার পিছনে, তাদের পিছনে তোর চক্রান্ত কেমন, তোর ষড়যন্ত্র কেমন? ও বাবা মায়েরা মনে রাখুন, অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। বৃষ্টি থেকে বাঁচতে গেলে যদি আমার একটা ছাতার প্রয়োজন হয়, ঠান্ডা থেকে বাঁচতে গেলে যদি আমার একটা চাদর প্রয়োজন হয়, আমার একটা কম্বল প্রয়োজন হয়, আমার একটা জ্যাকেট যদি প্রয়োজন হয়, ইবলিস কি বলছে এবার শুনুন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ইবলিস, আমার সাধারণ উম্মাত উম্মতি, তাদের পিছনে তোর চক্রান্ত কেমন? ইবলিস বলল, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, শুনে রাখুন, আপনার সাধারণ উম্মাত উম্মতি যারা, আপনার সাধারণ উম্মাত উম্মতি যারা, ওদের দ্বারা আমি যখন তখন যে কোনো পাপের কাজ করাতে পারি। বলেন না নাউজুবিল্লাহ, একটু বলেন না নাউজুবিল্লাহ। ও মুহাম্মদ, সাধারণ উম্মাত উম্মতিদের দ্বারা আমি যখন তখন যে কোনো পাপের কাজ করাতে পারি। একটু দয়া করে বলবেন নাকি বাবা, ইবলিসের এই কথাটা এটাও আমাদের জন্য সুসংবাদ নাকি? ও মা বোনেরা, মনে দিন ইবলিসের চক্রান্ত, ইবলিসের ফিতনা, ইবলিসের বহুমুখী চাল, সারা দুনিয়ার ঈমান দামি সম্পদ আমরা জানি, সোনা দানা দামি সম্পদ আমরা জানি, আমাদের জমি জায়গা দামি সম্পদ আমরা জানি, হিরে মণিমুক্তা দামি সম্পদ। ও বাবা মায়েরা, এবার আপনাদের জিজ্ঞাসা করছি, একটু দয়া করে বলবেন নাকি, টাকার তুলনায়, জমির তুলনায়, সোনা দানার তুলনায়, হিরে মণিমুক্তার তুলনায়, সব দুনিয়ার সম্পদের তুলনায় আমাদের ঈমানের দাম কম না বেশি? ঈমান দামি? একটু কথা বলেন না। জমি জায়গা দামি না ঈমান দামি? হিরে মণিমুক্তা দামি না ঈমান দামি? ঈমান দামি। এবার একটু দয়া করে বলুন, হঠাৎ করে আবহাওয়া দপ্তর যদি বলে, আবহাওয়া দপ্তর যদি বলে আগামীকাল আবার আমফান আসছে, ঘূর্ণিঝড় আবার আসছে, আবহাওয়া দপ্তর যদি বলে, একটু দয়া করে বলুন, কারণ মিস্ত্রি গাদা যদি ভালো করে টানা দেওয়া না থাকে, কারো পাটকাঠি গাদা যদি, কারো কাঠ গাদা যদি, কারো রান্নাঘর যদি, কারো ঘর যদি মজবুত না থাকে, আমফান ঝড় এসে কিংবা ঘূর্ণিঝড় এসে আমার ঘর যেন ক্ষতি না করে, আমার কিস্তি গাদা যেন উড়িয়ে না নিয়ে যায়, আমার পাটকাঠি গাদা যেন উড়িয়ে না নিয়ে যায়, এর জন্য আমাদের তো একটু প্রস্তুতি নিতে হয়। ঠিক বলছি না ভুল বলছি? ও বাবা মায়েরা মনে রাখুন, নিজে আল্লাহর নবীকে শুনিয়েছিল মুহাম্মদ, আপনার সাধারণ উম্মাত উম্মতি, তাদের দ্বারা আমি যখন তখন যে কোনো পাপের কাজ করাতে পারি। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহর নবী সাহাবীর আল্লাহর নবীর সাথী সঙ্গী যারা, তারা আল্লাহর নবীর ছাতার তলায় আশ্রয় নিয়ে ইবলিসের বহুমুখী ফিতনা থেকে বেঁচে গিয়েছিলেন। একটু জোরে বলেন না, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ইবলিসের বহুমুখী ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর নবী সাহাবীরা নবীর ছাতার তলায় আশ্রয় নিয়েছিলেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহর নবী দুনিয়াতে হায়াতে নাই, ইবলিস আছে না নেই? নবী দুনিয়ায় নাই, ইবলিস তো আছে। নবীর জামানার তুলনায়, নবীর জামানার তুলনায় এ জামানায় ইবলিসের সৈন্য দুটো বেড়েছে না কমেছে? কথা বলা টুপিওয়ালা দাড়িওয়ালা কেউ ইবলিসের সৈন্য নেই তো? ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী পাক জামানে জানিয়ে দিলেন, পাহাড়ে শায়াতিনা মাসকুনাতানা ওয়া সাকাহা সুলাইমান। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, সুলাইমান নবী যখন বাদশা ছিলেন ওই জামানায় কিছু শয়তান বিরাট চালাক ছিল। সুলাইমান নবীর জামানায় কিছু শয়তান খুব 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 উশৃঙ্খল হয়েছিল। আল্লাহ নবী সুলাইমান ওই শয়তানগুলোকে সমুদ্রে বেঁধে রেখেছিলেন। ওই শয়তানগুলোকে সুলাইমান নবী সমুদ্রে বেঁধে রেখেছিলেন। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করলেন, ইউশিকুয়ান তাখরুজুল কুরবান কিয়ামা। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ও সাহাবায়ে কেরামেরা মনে রাখো, আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ওই শয়তানগুলো কিয়ামতের পূর্বে ছাড় পাবে। ওই শয়তানগুলো কিয়ামতের পূর্বে ছাড় পাবে। কোন শয়তান? যে শয়তানগুলোকে সুলাইমান নবী সমুদ্রে বেঁধে রেখেছিলেন, ওই শয়তানগুলো তারা কিয়ামতের পূর্বে ছাড় পাবে। আখিরি জামানায়, এই জামানায় ওই শয়তানগুলো ছাড় পেয়ে মদ খেতে যাবে না, ওই শয়তানগুলো ছাড় পেয়ে ওরা গান বাজনা শুনতে যাবে না, ওই শয়তানগুলো ছাড় পেয়ে ওরা যাত্রা থিয়েটারে মত্ত হবে না। আল্লাহ নবী বললেন, ওই শয়তানগুলো ছাড় পেয়ে ওয়াতাকরাউ আলান নাসি কুরআনা। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, ওদের কাজ হলো ওই শয়তানগুলো ছাড় পেয়ে ওরা ঈমানওয়ালাদের সামনে কোরআন পড়বে।
হচ্ছে শয়তান কি করবে? কোরআন পড়বে। শয়তান কি করবে? কোরআন ব্যাখ্যা করবে। শয়তান কি করবে? কোরআন প্রচার করবে। শয়তান আমাদের শত্রু, আর কোরআন তো আমাদের জন্য গাইড। শয়তান যখন কোরআন পড়বে, লোকদের গাইড যাবে না বেলাইনে যাবে? কথা বলেন না বাবা। শয়তান যখন কোরআন পড়বে, ও কি মানুষদের হেদায়েত করবে না কোরআনের ব্যাখ্যা করে ও ঈমানওয়ালাদেরকে জাহান্নামে নিয়ে যাবে? না বাবা, স্টেজগুলোতে যারা মাইকে বক্তব্য রাখেন তাদের কাছ থেকে জনগণ একটু আশা করেন কোরআন হাদিসের ইসলাম শরীয়তের কিছু বার্তা, কিছু বাণী। কথা বলেন, ঠিক বলছি না ভুল বলছি? শয়তান ভর করেছে কিছু টুপিওয়ালা দাড়িওয়ালার উপরে, কিছু টুপিওয়ালা দাড়িওয়ালার উপরে শয়তান ভর করেছে। জেনে পাওয়া রুগীরা, জেনে পাওয়া রুগীরা দেখবেন ওদের মুখ দিয়ে যে কথাগুলো বার হয়, কথাগুলো গুলো ওদের না, জেনে। কথা বলেন না, কথা ওদের না, কথা জেনে। জেন যখন ছেড়ে দেয়, যখন চলে যায়, ওরে জিজ্ঞাসা করবেন কি হয়েছে, বলে কিছু জানি না, কিছুই জানি না। হয়তো বার হচ্ছে মানব রূপী কারোর মুখ দিয়ে, কিন্তু বলে বলো জেন। শয়তান ভর করেছে।